দৈনন্দিন জীবনে যাতায়াতের জন্য আপনি কি টোটো ব্যবহার করেন? রাজ্যের সকল টোটো চালকদের জন্য জারি করা হলো নতুন নির্দেশিকা, যেটি না মানলে আর চালাতে পারবেন না টোটো। তিরিশে নভেম্বরের মধ্যে রাজ্যের প্রতিটি টোটো চালককে তাদের টোটো নম্বর রেজিস্টার করতে হবে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি এই টোটো নম্বর রেজিস্টার করার জন্য কোথায় আবেদন করবেন, কি কি ডকুমেন্টসের প্রয়োজন এবং কত টাকা আপনার খরচা হবে। তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত টোটো চালকদের সাথে। এরকম ইউনিক ও হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক ও হাইপ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যায়। ভিডিও শুরুতে দেখে নেওয়া যাক টোটো নম্বর রেজিস্টার করার জন্য টোটো চালকরা কোথায় আবেদন করবেন। আপনার নিকটবর্তী আরটিও অফিসে অথবা অনলাইনে এই সাইটের মাধ্যমে আবেদনের সুবিধা পাবেন। এর জন্য আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন, টোটো চালকের আধার কার্ড, তার ড্রাইভিং লাইসেন্স, ব্যাংকের ডিটেলস, টোটোর নথি সহ এই সকল ডকুমেন্টসের প্রয়োজন। এছাড়াও আপনাকে অতিরিক্ত ডকুমেন্ট হিসাবে এইগুলিও জমা করতে হবে। কত টাকা খরচা হবে? যদি আপনি এক বছরের জন্য রিনিউ করেন তাহলে আপনার সতেরোশো চল্লিশ টাকা এবং যদি আপনি আঠারো মাস অর্থাৎ দেড় বছরের জন্য রিনিউ করেন তাহলে আপনার উনত্রিশশো চল্লিশ টাকা খরচা হবে। এর পাশাপাশি জানানো হয়েছে যে প্রতিটি টোটো চালককে তার টোটোর ফিটনেস এবং ইন্স্যুরেন্স করা বাধ্যতামূলক। রাজ্য সরকারের নতুন নিয়ম সম্পর্কে আপনার মতামত অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক ও হেল্পফুল ভিডিওতে।